নমস্কার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা যে সমস্ত ভাইরা আপনারা কানাড়া ব্যাংকের CSP চাইছেন, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আপনাদের CSP নেওয়ার আগে এই ব্যাংকের বিষয়ে আপনাদের কিছু জরুরি তথ্য আপনাদের জানা উচিত, কমিশন এবং সেই সঙ্গে সঙ্গে মাসে ইনকাম কত আসবে এবং সেই সঙ্গে সঙ্গে কানাড়া ব্যাংকের ট্রানজ্যাকশন লিমিট কী আছে এবং আপনাদের আর একটা বিশেষ দক্ষতা যে এই ব্যাংকের আপনারা পিসিতে কাজ করতে পারবেন। এটার জন্য আপনাদেরকে একটা বিশেষ ধরনের ট্যাব দেওয়া হবে, তো আপনাদের ট্যাবে কাজ করতে পারবেন। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকম আপনাদের ট্যাগ থাকবে লেনোভো কোম্পানির ট্যাব দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। এটা আপনারা পিসিতে কাজ করতে পারবেন না। তো এই যে এই ট্যাবটা আপনাদেরকে দেওয়া হবে, এই ট্যাব দিয়ে আপনাদের কাজ করতে হবে। এবং চলুন ট্রানজ্যাকশন এবং CSP-তে কমিশন মাসে কত আসবে এবং এর ভালো একটা কমিশন চ্যাট, কমিশন কেমন, সমস্ত কিছু ইনফরমেশন আপনাদেরকে এই ভিডিও দিয়ে দিই। তো আমি আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন এটা আমারই থাম্বনেল। এই থাম্বনেলের কমিশন চার্ট সমস্ত কিছু উল্লেখ করা ছিল। তো তবুও 2025 সালে অনেক ভাই আমাকে কমেন্ট করে জানাচ্ছে যে কানাড়া ব্যাংকের CSP কি নিব কি নিব না, ট্রানজ্যাকশন কেমন আছে, লিমিট কেমন, সার্ভারটা কেমন, সমস্ত কিছু বিষয় তথ্য জানার আছে। জানার পরেই আপনাদের CSP নেবেন। CSP নিয়ে এই না যে আপনার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু CSP আপনারা রিজাইনও করে দেবেন, কোনো ব্যাপার না, এগুলো কিন্তু ভুল তথ্য। যেই ব্যাংকেরই CSP নেবেন, একবার ইনভেস্টমেন্ট যখন করবেন তো ভালো জায়গাতে ইনভেস্টমেন্ট করবেন কিংবা একটা শিওরিটি থাকবেন। তো সর্বপ্রথমেই আমাদের যেটা মেন ফান্ডা কমিশন, কমিশনের তরফ থেকে আমরা কথা বলবো। তো কানাড়া ব্যাংকের CSP-তে কমিশন BC ভাইরা কমিশন কেমন পাবে, মাসে একটা আর্নিং কেমন হবে। তো আমার একটা বন্ধু কানাড়া ব্যাংকের CSP চালায়, উনি নিয়েছেন। তো এখানে আপনারা কমিশন দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু 5 টাকা করে আপনাদেরকে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন 5 5 5, যাই কাজ করুন আপনারা 5 টাকা করে পাবেন। ট্রানজ্যাকশন পার ট্রানজ্যাকশন আপনারা 5 টাকা করে পাবেন, তার বেশি আপনাদের দেওয়া হবে না। এটা একটা কমিশন। এবং সেই সঙ্গে সঙ্গে মাসে আপনারা 4বার কাস্টমারের কাছে উইথড্রল করতে পারবেন পার মান্থ, এবং ডিপোজিট আপনারা 20,000 টাকা করতে পারবেন কাস্টমারের। একদিনে উইথড্রল আপনারা 10,000 করতে পারবেন, ডিপোজিট আপনারা 20,000 করতে পারবেন বাস। এবং API কমিশনটা ভালো আছে, তো API তো সবাই করবে না। অ্যাকাউন্ট ওপেনিংয়ে কমিশন 20 টাকা দিয়ে দেবে। এবং অ্যাকাউন্ট ওপেনিং এখন করতে গেলে এখন একটা সমস্যা দাঁড়াচ্ছে যে কাস্টমারের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং কাস্টমারের বাড়িতে গিয়ে ল্যাটিটিউড আর লংটিটিউডের ছবি পাঠাতে হবে ব্রাঞ্চে। কাস্টমারের ফটো, সিগনেচার, এই ফটো তুলে ল্যাটিটিউড লংটিটিউড করে পাঠাতে হবে উপরে। তো এটা একটা বিশাল ঝামেলা, এটা একটু সমস্যা বিসি ভাইদের জন্য যারা কানাড়া ব্যাংকের CSP নিয়েছেন বা নিতে চাইছেন। তো এই ফেজটা আপনাদের পরবর্তীতে আসবে বা চলেও এসেছে। আমাকে বললো একটা দাদা যে আমাদের এটা করতে হচ্ছে যে কোনো মহিলার অ্যাকাউন্ট যদি খুলি ওর বাড়িতে গিয়ে ছবি তোলা, এটা একটা কেমন দেখাচ্ছে, প্লাস ছেলে হয়ে থাকলেও সমস্যা, যাই হোক ছবিটা অন্য ব্যাংকে নিচ্ছে না, আমাদের কেন নিচ্ছে, এরকম একটা মেলা রকম একটা কোয়েশ্চেন চিহ্ন চলে আসছে। তো এটা আপনাদের ফেস করতে হবে অ্যাকাউন্ট খুললে, আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং কমিশনের স্ট্রাকচার, মাসে ইনকাম কত করতে পারবেন? তো মাসে ইনকাম ভিউয়ার্স, আপনারা এই ব্যাংকের CSP নিয়ে 2 থেকে 2,500 টাকা মাসে ইনকাম করতে পারেন, তার থেকে বেশি আপনারা করতে পারবেন না। আপনার যদি ব্রাঞ্চের সামনেও CSP থাকে তবুও আপনি করতে পারবেন না, কারণ যদি 2000 মাসে ট্রানজ্যাকশনই করেন তাহলে আপনারা কত পাবেন? 2000 মাসে ট্রানজ্যাকশন করলে, 1000 মাসে ট্রানজ্যাকশন করলে আপনাদের 5 টাকা করে কমিশন হবে, তার মধ্যে TDS কাটবে কোম্পানি, আপনাদের 3 টাকা করে আপনারা পাবেন। তো 2000 ট্রানজ্যাকশন করলে আপনাদের 2000 ট্রানজ্যাকশন করা হাইফাই ব্যাপার, মাসে 1000 ট্রানজ্যাকশন করাই টাইটাই ভাব হয়ে যায়, তো 2000 তো অনেক ওটা বেশি বলে দিলাম। তো যাই হোক, যাদের মাসে 1000 ট্রানজ্যাকশন হয় তারা হয়তো 3000 টাকা পাবে কেটে কুটে। আর 3000 টাকা আজকেরকার দিনে কি সংসার চলে? আপনারা যে বিসি নিয়ে কাজ করবেন, ব্যাংকের যে ব্র্যান্ড ভ্যালু হিসাবে আপনার প্রচার হ্যান ত্যান সমস্ত কিছু আপনাদের করতে হবে। কোনো রকম যদি কাস্টমারের সমস্যা ফেস করতে হবে আপনাকে, তাহলে 2000 টাকা 3000 টাকার দিনে আজকে কাজ হয়। তো আপনাদের এটা ভেবে দেখতে হবে কানাড়া ব্যাংকের CSP নিলে যে আপনারা নেবেন কিনা। আপনাদের মাসে 2 থেকে 3000 টাকা, হায়েস্ট হলে 5000, হায়েস্ট হলে যদি খুবই আপনি পরিশ্রম করেন তাহলে 5000 পাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে তারপরে আছে কানাড়া ব্যাংকের মাসের ট্রানজ্যাকশন লিমিট বলে দিলাম, এবং ট্যাব, হ্যাঁ তো আপনাদের এই ট্যাবে কাজ করতে হবে। সার্ভার এমনি স্মুথ, সার্ভার খুবই ভালো, সমস্যা নেই সার্ভারের। তো যখন লিঙ্ক থাকে না সেদিন থাকবে না, যেদিন থাকবে তো থাকবে, সমস্যা নেই সার্ভারে। এবং আদার্স ব্যাংকের উইথড্রলও ভালো হয়, সেকেন্ডে কাজ হয়, এবং নিজের ব্যাংকের উইথড্রলও সেকেন্ডেই কাজ হয়, কিন্তু সার্ভারের সমস্যা নেই, কিন্তু ট্যাপে কাজ করতে হবে আপনাদের। লেনোভো কোম্পানির ট্যাব দেখতে পাচ্ছেন, এই ট্যাবটাতে আপনাদের কাজ করতে হবে, 4 GB RAM এবং 8 GB র্যামের। তো এটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি CSP নিতে চান তো এগুলো কথা মাথায় রেখে CSP নেন। আমি বলবো না যে CSP নিয়েন না, এবং আমি বলবো না যে CSP আপনি নেন। তো আপনার ব্যক্তিগত বিষয়, আপনাদের আমি বিস্তারিত তুলে ধরলাম। যদি আপনাদের ভালো মনে হয় তাহলে CSP নিতে পারেন, যদি ভালো না মনে হয় না নিতে পারেন। তো এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। আর যদি ফেস এরকম করে থাকেন তা আমাকে কমেন্ট করে জানাবেন যারা কানাড়া ব্যাংকের CSP নিয়ে চালাচ্ছেন। ধন্যবাদ।